জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে? জামাত কি মার্কায় নির্বাচন করবে? জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে?
সকল জল্পনা আর কল্পনা শেষ করে হতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আর এই নতুন রাজনৈতিক দলের টার্গেটটা হলো কোন পন্থী হবে তারা।
আমরা এতদিন ভাবতাম যে ছাত্রদের জামাতের সাথে একটা ভালো সম্পর্ক আছে। এতদিন যাবৎ জামাতকে নিয়ে কোনো মন্তব্য না করলেও হঠাৎ করে উপদেষ্টা নাহিদ, মাহফুজ, তারপরে যে নাগরিক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনজনের তিনটা বক্তব্য একটা সমীকরণ ক্রিয়েট করেছে। ডিসেম্বরে ভোট হলে জামাত, হেফাজত, চরমোনাইপন্থীরা কত ভোট পাবে?
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে ইউনূস।
তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন, আর কারোর অভিযোগের দরকার নাই, একেবারে খোলামেলাভাবে তিনি কথা বলছেন ড্যাম কেয়ার স্টাইলে। তিনি জানিয়েছেন যে ফেব্রুয়ারির শেষ নাগাদ নতুন রাজনৈতিক দলটি আসতে পারে, সেই দলের নেতৃত্বে তিনি থাকবেন এবং যখন নেতৃত্ব নেবেন তখন তিনি পদত্যাগ করবেন।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বা সুন্দর ঘটনা ঘটে গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
পরিবর্তন হচ্ছে উপদেষ্টা পরিষদ। কয়েকদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রায় 100-র উপর সিটে নিজেদের প্রার্থিতার ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। নির্বাচনের আগে মোটামুটি যা যা দরকার তার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে জামাতের আমির সাহেব। তিনি সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন, জেলা উপজেলায় বিভিন্ন প্রোগ্রামও করছেন। কিন্তু জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে? জামাত কি মার্কায় নির্বাচন করবে? জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে? যখন আমি ভিডিওটি করছি, আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের এই মুহূর্তে নিবন্ধন নাই এবং যে দাঁড়িপাল্লা যে মার্কাটা, এটা নিয়েও তারা নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ আছে। ইভেন নির্বাচনই তারা করতে পারবে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে। আমি নিজেও আশ্চর্য হচ্ছি, আপনারাও আশ্চর্য হচ্ছেন। ভাই, আমার বক্তব্য না, সরাসরি জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন। এরপরেই জামাত ইসলামের যারা সমর্থক কর্মী আছেন তাদের মধ্যে অনেকটা টেনশন দেখা দিয়েছে যে ঘটনাটা কি।
জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক এখন পর্যন্ত ফেরত দেওয়া হয়নি। আর এই বিষয়টাকে একটা জুলুম হিসেবে আখ্যায়িত করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। নরসিংদীতে এক কর্মী সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন, বলছেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করার অপরাধে জামাত ইসলামের রাজনৈতিক দলের নিবন্ধন এবং প্রতীকটি বাতিল করে দিয়েছিল awami league সরকার। আর এখন এই সরকারের আমলেও এটা ফেরত দেওয়া হয়নি। তার মানে দল হিসেবে তাদের কোনো নিবন্ধন এখন নাই। ইভেন প্রতীক যেটা নিয়ে নির্বাচন করবেন দাঁড়িপাল্লা, সেটাও কিন্তু তাদের এই মুহূর্তে আয়ত্তে নাই। তিনি বলছেন, আমরা চাই গণহত্যার বিচার হোক, তবে এটাও চাই কেউ যেন অবিচারের সম্মুখীন না হয়। ভাই, আমি নিজেও আশ্চর্য হয়েছি। আমরা এতদিন ভাবতাম যে ছাত্রদের জামাতের সাথে একটা ভালো সম্পর্ক আছে, ইভেন এই আন্দোলনকে বেগবান করার জন্য পেছন থেকে সবচেয়ে বড় নিয়ামক শক্তি হিসেবে ছাত্রদের সাথে কানেক্টেড ছিল জামাত ইসলামের সংগঠন ছাত্র শিবির। এতদিন যাবৎ জামাতকে নিয়ে কোনো মন্তব্য না করলেও হঠাৎ করেই উপদেষ্টা নাহিদ, মাহফুজ, তারপরে যে নাগরিক কমিটির নাসিরুদ্দিন পাটোয়ারি, তিনজনের তিনটা বক্তব্য একটা সমীকরণ ক্রিয়েট করেছে। তবে সবচেয়ে কঠিন বক্তব্য দিয়েছে উপদেষ্টা নাহিদ। জামাতের ফ্যান ফলোয়াররা অনেকে হয়তো স্ট্রোক করবেন নাহিদের এই কথা শোনার পরে। একটা প্রশ্ন ছিল ইনস্ক্রিপ্ট মি, আপনারা একটা সাক্ষাৎকার তিনি দিয়েছিলেন, সেখানে অর্কে দেওয়া সাক্ষাৎকারে তাকে সাংবাদিক জিজ্ঞেস করছিল যে ডিসেম্বরে ভোট হলে জামাত, হেফাজত, চরমোনাইপন্থীরা কত ভোট পাবে? ভালো করে শুনেন অ্যান্সারটা। নাহিদ বলছিল আগের হিসাব এবার আর মিলবে না, কেননা দীর্ঘদিন মানুষ ভোটই দিতে পারেনি, প্রচুর নতুন ভোটার এবার। তবে আমার ধারণা জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না। আপনি বিষয়টা বুঝছেন, আবারও রিপিট করছি, তার বক্তব্য জামাতের নেতৃত্বে মানুষ আস্থা রাখবে না, তাদের ঐতিহাসিক ভুলগুলো জনগণ মনে রেখেছে।
তো সকল জল্পনা আর কল্পনা শেষ করে হতে যাচ্ছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। আর এই নতুন রাজনৈতিক দলের টার্গেটটা হলো কোন পন্থী হবে তারা? তারা হবে মধ্যমপন্থী, না ডানপন্থী না বামপন্থী, মধ্যমপন্থী হয়ে তারা একটি রাজনৈতিক দল করতে চাচ্ছেন। আর তাদের রাজনৈতিক আদর্শিক তিনজন ব্যক্তিকে বেছে নিয়েছেন। একজন হলেন তার্কি প্রেসিডেন্ট এরদোয়ান, আরেকজন হলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, আরেকজন হলেন দিল্লিতে যিনি সরকার গঠন করেছিলেন কেজরিওয়াল। এই তিনজনকে তারা টার্গেট করেছেন এবং তিনজনের যেই মতাদর্শ নিয়ে, তিনজন যেই বেসটাকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, পপুলার হয়েছেন ভারতে, পাকিস্তানে এবং তার্কিতে, এই তিনজন হলেন তাদের আইডল, তাদের মডেল। ওই মডেলে তারা রাজনীতি করতে চাচ্ছেন, ওই মডেলে রাজনৈতিক দলটি গঠন করতে চাচ্ছেন। আজকে ইত্তেফাক পত্রিকায় এই বিষয়ে লিখেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি চলতি মাসের মধ্যে একটি নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিবেন। দলের কাঠামো, গণতন্ত্রের নাম, প্রতীক নির্ধারণ নিয়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত হতে পারে সকল সিদ্ধান্ত। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের নিয়ে গঠিত এই নতুন রাজনৈতিক দলটি মধ্যম পন্থার দল হবে বলে জানিয়েছে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি।
বেসরকারি একটি টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন। আর কারোর অভিযোগের দরকার নাই, একেবারে খোলামেলাভাবে তিনি কথা বলছেন ড্যাম কেয়ার স্টাইলে। তিনি জানিয়েছেন যে ফেব্রুয়ারির শেষ নাগাদ নতুন রাজনৈতিক দলটি আসতে পারে, সেই দলের নেতৃত্বে তিনি থাকবেন এবং যখন নেতৃত্ব নেবেন তখন তিনি পদত্যাগ করবেন। তিনি কি বলছেন সরাসরি তার কথাগুলো কোট করি। তিনি বলছেন, আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম মূলত ছাত্ররাই এটার নেতৃত্ব ছিল। নেতৃত্ব একটা পর্যায় পর্যন্ত ছিল, কিন্তু পরবর্তীতে নেতৃত্ব অবশ্যই ছাত্রদের সঙ্গে জনতাও ছিল। এবং সেই ছাত্র নেতৃত্ব যদি আমি ধরে থাকি, তাদের মধ্যে আর সবাই কোথায়? এখন তো গুটি কয়েক ছাত্র সমন্বয়ক, তারা যা ইচ্ছা তাই করছে। নাহিদ ইসলাম বলছেন, ছাত্র এবং গণ অভ্যুত্থানের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে, সেই দলে যদি অংশগ্রহণ করতে হয় তবে অবশ্যই সরকারের থেকে সেটা সম্ভব না। বাহ, কি সুন্দর কথা, মনে হচ্ছে নতুন কথা উনি আমাদেরকে শোনাচ্ছেন, খুব দামি মূল্যবান কথা স্বীকার করছেন, কিন্তু কাজটি করছেন কোথায়? সেই দলে যদি আমি যেতে চাই তবে সরকার থেকে আমি পদত্যাগ করবো। তো
পরিবর্তন হচ্ছে উপদেষ্টা পরিষদ। কয়েকদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। আর এ মাসে ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের। এনটিভিকে দেয়া সাক্ষাৎকারে এসব বলেন তিনি। জানান, জাতীয় নির্বাচনের আগেই awami league নিষিদ্ধের সিদ্ধান্ত আসতে পারে, তবে অধ্যাদেশ নয়, বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান পরিষ্কার করায় সরকারের সাথে দূরত্ব কমেছে বলেও মনে করেন নাহিদ ইসলাম।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বা সুন্দর ঘটনা ঘটে গেছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিপুল সংখ্যক রাজনৈতিক নেতৃবৃন্দ অত্যন্ত উৎসাহ উদ্দীপনা এবং আগ্রহের মধ্য দিয়ে এ বৈঠকে অংশগ্রহণ করেছে এবং বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই বৈঠকের মধ্য দিয়ে ডক্টর ইউনূস সরকার, 6 মাস বয়সী এই ইনফ্যান্ট সরকার, তারা দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করেছে। দর্শক, কি হতে যাচ্ছে, রাজনীতি কোন দিকে যাচ্ছে, এই বৈঠকের ফলাফলই বাকি, কতদূর এই বৈঠক যাবে? জাস্ট ডায়ালগের মধ্য দিয়ে শুরু হলো, এরপরে প্রস্তাবনাগুলোর মধ্যে সিমিলারিটিস ডিসিমিলারিটিস আইডেন্টিফাই করা, তারপরে কনসেনসাস যেগুলোর উপর হয়েছে সেগুলো ডিক্লেয়ার করা, এরকম অনেক ধাপ আছে, কিন্তু জাস্ট বিগিনিং। কিন্তু কোন দিকে যেতে পারে?
আজকের বৈঠক নিয়ে তেমন কথা বলার কিছু নেই। হ্যাঁ, বৈঠক শেষে কে কি বলছেন বা বলবেন এটা ভিন্ন জিনিস, কিন্তু আজকের বৈঠকে জাস্ট একটা ইন্ট্রোডাক্টরি বৈঠক। তবে এই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে, এটাই একটা বড় অগ্রগতি। বাংলাদেশের ইতিহাসে এতগুলো রাজনৈতিক দল এরকম জাতীয় ঐক্যমত পৌঁছানোর জন্য সরকারের উদ্যোগে বা সরকারের উদ্যোগে একটা কমিশন, কমিশন জিনিসটা কিন্তু একটা ভারী জিনিস, কোনো একটা কমিশনের অধীনে এভাবে বৈঠকে বসেছে এরকম কোনো নজির বাংলাদেশে নেই। এর মানে তুমুল সম্ভাবনা তৈরি হয়েছে। হ্যাঁ, এই সম্ভাবনাটাকে সত্যিকার অর্থেই কাজে লাগাতে আমরা জনগণ যদি সতর্ক হতে পারি, তাহলে সত্যিই একটা জাতীয় ঐক্যমত্য ভালো কিছু দেখব।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। এর সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।